মাথায় জল দাও, মাথায় জল দাও, জল দাও, মাথায় জল দাও, জল দাও, মাথায় জল দাও, জল দাও।
পর্যন্ত ধর্না চালিয়ে যাচ্ছেন, কি আপনাদের কি মূলত কি দাবি?
চারটা না দুটো থেকে বসে আছে, দুটো থেকে এখানে বসে আছে।
কি দাবি আপনার?
এখনো পর্যন্ত পুলিশ, এখানকার আইসি মহামান্য এখানে হচ্ছে একজন পণ্ডিত ব্যক্তি আছেন এখানকার আইসি, এই চাঁচল থানার আইসি এখানে যে পূর্ণেন্দু কুণ্ডু, তার সৌজন্যতা বোধ এতটুকু নাই একজন জনপ্রতিনিধির সাথে তার সাক্ষাৎ করা। কতটা অধ্যত থাকলে হয়, কতটা দাম্ভিকতা থাকলে এটা হয়। দম্ভ নিয়ে এখনো আছেন, এত মানুষ আছেন গতকাল থেকে, যাদের সমস্ত পরিবার, যে সমস্ত মানুষগুলোকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে ঢুকিয়েছেন, সেই পরিবারের বাচ্চা নিয়ে মায়েরা এখানে বসেছিলেন গতকাল থেকে, আজও আজও আছেন। তাদের সাথে সাক্ষাৎ করার মিনিমাম তার যে একটা সৌজন্যতা বোধ সেটাও নেই। তো আমরা তার জন্যই আমরা এখানে অবস্থান বিক্ষোভে আজকে বসতে বাধ্য হয়েছি।
কতক্ষণ চলবে?
আইসিকে অবিলম্বে এখান থেকে প্রত্যাহার করতে হবে, এখান থেকে তাকে অপসারণ করতে হবে। এবং যিনি এখানে বেল্ট খুলে পুলিশকে মারলেন, এই আইসির পুলিশ, এখানে আইসির পুলিশ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি তিনি মেরেছেন।
কে কে মেরেছে এটা?
এটা ভিডিও ফুটেজে সবাই দেখছে, সারা বাংলা সারা দেশ দেখছে, অথচ তিনি এখনো পর্যন্ত অধরা, তিনি ঘুরে বেড়াচ্ছেন, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তাকে অ্যারেস্টও করলো না।
কাকে ধরলো?
আর ধরেছে এখানে সমস্ত নিরপরাধ কিছু এখানে পাঁচজনকে।
কাকে ধরলো?
আমরা তার ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে নিরপরাধ ব্যক্তিদের তাদের ওখান থেকে বেলের ব্যবস্থা করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আর যে বেল্ট খুলে মেরেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি, তাকে অ্যারেস্ট করতে হবে। এই দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে।
বুঝলাম যে কালকে রাত্রেবেলা আপনাদের মেম্বার এসেছিল এখানে, আপনাকে পক্ষপাতিত্ব নিয়ে বলেছিল যে আপনি এখানে পক্ষপাতিত্ব করেছেন।
এইসব এইগুলো সব হচ্ছে তৃণমূল কংগ্রেসের শাসন।
তৃণমূল সাহেব
তৃণমূল কংগ্রেস এগুলো করে এখানে একটা গন্ডুল করার চেষ্টা করেছিল।
আপনাদের হুম
আমরা বলেছি এখানে যে বিজেপির লোক যদি থাকে তাহলে বিজেপির অবস্থান চলছে, বিজেপির অবস্থানে বসবে নাকি তৃণমূলের সঙ্গে ওরা ঘুরে বেড়াবে? তাহলে বিজেপির লোকেরা বিজেপিতে এখানে বসে।
আপনার মেম্বার।
আমাদের মেম্বার হলেই যে সব হচ্ছে যে এখানে বিজেপি, বিজেপির টিকিটে জিতে তৃণমূল কংগ্রেসে কতজন ঘুরে বেড়াচ্ছে আপনি দেখেছেন? এখানে আমাদের এমএলএরা এখানে কতজন এখন তৃণমূলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমরা এটাকে মনে করি যারা তৃণমূল এভাবে উস্কিয়ে এখানে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। তৃণমূলের এই যে এখানে অধরা হয়ে আছে এখনো, এখানকার সভাপতি, যুব সভাপতি, প্রাক্তন যুব সভাপতি এখানে চক্রান্ত করছে।